আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। ফয়সাল টেইলর্স অ্যাপ্রনের সাপ্তাহিক লাইভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা জানব Faisal Tailors apron nursing uniform, full nursing uniform আপনি পেয়ে যাবেন ফয়সাল টেইলর্স অ্যাপ্রনে। আমাদের কাছে যা যা পাবেন: senior staff nurse apron, shirt kameez, pant salwar, হিজাব, ক্যাপ। সরকারি মেডিকেল হসপিটালের সিনিয়র স্টাফ নার্স তাদের জন্য তৈরি করা হয়েছে SSN apron অথবা RN apron for female. SSN অ্যাপ্রনটি তৈরি করা হয়েছে প্রেসিডেন্ট টরে ফ্যাব্রিক কাপড় দিয়ে, যা খুবই ভালো মানের, কাপড়টি টিকবে বেশি দিন। শার্ট কামিজ, প্যান্ট সালোয়ার, ক্যাপ তৈরি করা হয়েছে অ্যালেক্স টরে ফ্যাব্রিক কাপড় দিয়ে। এক্সট্রা হিজাব রয়েছে যা লিনেন ফ্যাব্রিক দিয়ে তৈরি করা হয়েছে। তাই সিনিয়র স্টাফ নার্স তাদের Nursing full Uniform আপনি পেয়ে যাবেন ফয়সাল টেইলর্স অ্যাপ্রনে। 12 মাস যে কোনো সময় আমাদের সার্ভিসটি পেতে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাচাই বাছাই করা আপনার দায়িত্বে, ভালো পোশাক পৌঁছে দেওয়া আমাদের দায়িত্বে। তো চলুন আজকের প্রোমো ভিডিওটি আমরা দেখে নিই।
আমি Faysal Tailor Apron থেকে বলছি। আমার নাম মোহাম্মদ সুলাইমান ফয়সাল। এখন থেকে Nursing Uniform এবং অ্যাপ্রন সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। এখন থেকে প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে Nursing Uniform এবং অ্যাপ্রনের আপডেট পাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ করুন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ফয়সাল টেইলার্স অ্যাপ্রন ও নার্সিং ইউনিফর্মের জন্য একটি বিশ্বস্ত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের কাছে যা যা পাবেন: senior staff nurse apron, shirt kameez, pant salwar, হিজাব, ক্যাপ। সরকারি মেডিকেল হসপিটালের সিনিয়র স্টাফ নার্স তাদের জন্য তৈরি করা হয়েছে SSN apron অথবা RN apron for female. SSN অ্যাপ্রনটি তৈরি করা হয়েছে প্রেসিডেন্ট টরে ফ্যাব্রিক কাপড় দিয়ে, যা খুবই ভালো মানের, কাপড়টি টিকবে বেশি দিন।
শার্ট, কামিজ, প্যান্ট, সালোয়ার এবং ক্যাপ তৈরি করা হয়েছে ভালো মানের অ্যালেক্স টরে ফ্যাব্রিক কাপড় দিয়ে। হিজাবটি তৈরি করা হয়েছে ভালো মানের লিনেন ফ্যাব্রিক দিয়ে। তাই সিনিয়র স্টাফ নার্স তাদের ফুল Nursing Uniform পেয়ে যাবেন আমাদের কাছে। Student intern nursing apron, medical college হাসপাতাল ইন্টার্ন স্টুডেন্ট নার্সিং অ্যাপ্রন আমাদের কাছে রয়েছে। স্টুডেন্ট নার্সিং অ্যাপ্রনটি তৈরি করা হয়েছে 3565 ফ্যাব্রিক কাপড় দিয়ে, খুবই ভালো মানের, টিকবে বেশি দিন। তাই যাচাই বাছাই করা আপনার দায়িত্বে, ভালো পোশাক পৌঁছে দেওয়া আমাদের দায়িত্বে। 12 মাস যে কোনো সময় আমাদের সার্ভিসটি পেতে সরাসরি যোগাযোগ করুন। Cash on delivery all over the Bangladesh আপনাকে সার্ভিস দিতে আমরা প্রস্তুত রয়েছি। তো প্রোমো ভিডিওটা আমরা মোটামুটি দেখলাম। তো আমাদের ঠিকানা Faysal Tailor Apron, 273 Rasulpur, Doniya, Jatrabari. College ও মেডিকেল নার্সিং স্টুডেন্টদের জন্য পারফেক্ট ফিটিং সাইজের অ্যাপ্রন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সুতরাং senior staff nurse, nursing student, উন্নত মানের কাপড়, অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি ফুল হাতা, হাফ হাতা বা থ্রি কোয়ার্টার, আপনার বডি সাইজ অনুযায়ী কাস্টমাইজ নার্সিং অ্যাপ্রন পেয়ে যাবেন আমাদের কাছে। অ্যাপ্রনগুলো তৈরি করা হয়েছে প্রেসিডেন্ট টরে ফ্যাব্রিক কাপড় দিয়ে, খুবই ভালো মানের, এবং SSN অ্যাপ্রনটি প্রেসিডেন্ট টরে ফ্যাব্রিক কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। নার্সিং স্টুডেন্টদের জন্য যে অ্যাপ্রনটি তৈরি করা হয়েছে 3565 কাপড় দিয়ে, যা বেশি দিন পরতে পারবেন, টেকসই এবং আরামদায়ক। আপনি যদি একজন নার্সিং সিনিয়র স্টাফ নার্স অথবা মেডিকেল নার্সিং স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনার অ্যাপ্রনটি হওয়া উচিত আরামদায়ক, সুন্দর আর ফিটিং, আর যাতে লম্বা সময় পরতে পারেন। সস্তা অ্যাপ্রন যদি কিনেন ঠকে যেতে পারেন, কাপড় পাতলা তেনা তেনা হয়ে যাবে, ছিঁড়ে যাবে। কিন্তু ফয়সাল টেইলর্স অ্যাপ্রন উন্নত মানের কাপড়, দক্ষ কারিগর দ্বারা সেলাই করা, যা আপনি লম্বা সময় পরতে পারবেন, আপনার মনোবল ভালো থাকবে।
সুতরাং ফয়সাল টেইলর্স অ্যাপ্রনের সাথেই থাকবেন। কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের সাথে ফোন কল করে যোগাযোগ করবেন।
আমি ফয়সাল টেইলর।
তো আজকের লাইভ ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।